রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 6:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে ঘরের দরজাটা খুলে বাইরে গিয়ে আগে হনুমানজির দর্শন করে একটু প্রণাম করে নিলাম। এটা আমার প্রতিদিনকার একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো। তারপরে এই যে ঘরের জুতোটাকে চেঞ্জ করে এইবারে বাইরের কাজে লেগে পড়েছি। আর দেখতে পাচ্ছ এই যে ফাল্গুন মাসের আবহাওয়া পড়ে গেছে, তো উঠানে কত পাতা পড়ে, প্রত্যেকটা গাছই তাদের নিজ নিজ পত্রমোচন করবে আর সেই সাথে সাথে আমার খাটনিও বাড়িয়ে দেবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
উঠানটাকে ঝাড় দিয়ে ঘরে এসে ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর সেই সাথে সাথে বারান্দাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। গতকাল আমি রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, আর বাবুরা কী করেছে সেই আটা নিয়ে এই বারান্দায় বসে বসে খেলা করেছে। তো ঝাড় দিয়েছি, তবুও যেন সেই আটার গুঁড়োগুলো পায়ে পায়ে ঘষছে। তাই ভাবলাম সকাল সকাল আগে বারান্দাটা ভালো করে মুছে নিই। এমনিতেই দূরে জল দিই, তো সেই জলের বালতিতে জল এনে একেবারে যে দুয়ারটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর জানো তো, বাস্তু মতে আমাদের ঘরবাড়ি থেকে কোনো রকম নেগেটিভিটি দূর করার জন্য প্রতিদিন কি করতে হয় জানো তো? প্রতিদিন এই যে আমরা ঘর দুয়ার মুছি, এই জলে এক চিমটে করে লবণ দিতে। তবে সেটা বৃহস্পতিবার ছাড়া, নয়তো অন্যান্য দিন তুমি সব দিনই ওই যে ঘর দুয়ার মুছবে তখন কিন্তু ওই জলে এক চিমটি লবণ দিয়ে দেবে, সেটা কিন্তু সকলের অগোচরে। যদি তুমি কাউকে দেখিয়ে লবণটা দিয়ে তুমি ঘরটা মোছো তাহলে তোমার ঘর থেকে কখনোই নেগেটিভিটি বার হবে না, বেকারত্ব আরও উল্টোটাই হবে। তো ওই জন্য পজিটিভিটি দিয়ে সংসারকে ভরিয়ে তোলার জন্য কিছু কিছু নিয়ম আছে, সেগুলো বাস্তু মতে মেনে চলা খুবই ভালো।
আর এদিকে দেখো আমি একটা রুটি নিয়েছি, গতকালকের ছিল আর একটা আছে, তো একটা দিয়েই হয়ে যাবে। যেহেতু এক কাপ চায়ের সাথে দুটো বিস্কুট দিয়ে চলে যায় দিনটা, তো সেখানে একটা রুটি, সেটা তোমার কাছে অনেক বড় ব্যাপার। আর বাসি রুটি থাকলে আমি ফেলে দিই না, এইভাবেই কিন্তু আমি খেয়ে নিই। আর সংসারে যখন দায়িত্ব, দায়বদ্ধতা, নিজের কর্তব্য জ্ঞান বেড়ে যায়, তখন কিন্তু বাসি রুটিটাও অমৃতসম হয়ে যায়। আর এই যে এখন তোমার রুটি আর চা খেয়ে বাবুদেরকে ঘুম থেকে উঠিয়ে ওদেরকে বাইরে ব্রাশ দিয়ে বার করে দিয়েছি। তো এখন বলছি একটু ব্রাশ করে বই নিয়ে বসবি। তো ওদিকে দোতাচ্ছে যে এখন পড়বো না, এখন স্নান করব, খাবো দাবো, স্কুলে যাব। আমি বললাম আধা ঘন্টা নিয়ে বস। তো আর কি 10 মিনিট বই নিয়ে বসে আমাকে বলছে যে তুমি কি এতক্ষণ ধরে কখনো বই নিয়ে বসতে? তোমার মার কাছে শুনেছি তোমরা নাকি বই নিয়ে বসতে না, তোমাদের বকে বকে বই নিয়ে বসাতে হতো, তাহলে তুমি সেখানে বলো কি করে আমাদেরকে বই নিয়ে বসতে? বলো, এখনকার দিনে এরকম কথাও শুনতে হচ্ছে। আমার মায়ের কাছে মনে হয় কবে গল্প করেছে, তো মা বলেছে যে তোর মায়েদের স্কুল থেকে যখন বাড়ি আসতো তখন যদি বলতাম বই নিয়ে বস, প্রাইভেটে যাবি, পড়া বাকি রয়েছে, তখন ওই কথাগুলো বলতো। তো সেটাকেই একেবারে সব টাইমের জন্য ধরে রেখে দিয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে বেশ খানিকটা কাজও এগিয়ে নিয়েছি। হাতে যখন আজকে কলিনটা নিয়েছি তখনই একটা ডিসিশান নিয়েছি যে আজকে যেখানে যেখানে মোটামুটি কলিন দিয়ে মোছার মতো সব জায়গাটাকে মুছিয়ে নেব। কেননা ওই হাতে ধরে না এক একটা কাজ এক এক দিনই আমার কাছে ঠিক আছে, মনে হয় যেদিনকে যে কাজটা করব সেই দিনকে সেইভাবে একটানা সব কাজগুলোকে করে নেব, তাহলে এতে করে আমার একটা জিনিস নিয়ে দুদিন খাটাখাটনি লাগবে না। আর এরই মাঝে হয়ে গেছিলো স্কুলের টাইম, তো তাদেরকে স্নান দান করিয়ে রেডি করে এখন এই যে একটা ডিম ভাজা দিয়ে দুজনকে খাইয়ে দিচ্ছি। বড়বাবুকে তো খাইয়ে দেওয়া লাগলো না, সে নিজের খাওয়াটা নিজে খেয়ে নিল, ছোটোবাবুকে একটু খাইয়ে দিতে হলো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
তারপর দুজনকে স্কুলে পাঠিয়ে আমার হঠাৎই মনে পড়লো, আরে ও হ্যাঁ, আমার তো ঘরের উনুনটা লেপা হয়নি। কেননা আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওই ছোটো উনুনটা লেপা, তো ওটাতে রান্না করে করে যে গত প্রায় 6 মাস বলতে গেলে তো অভ্যাস হয়ে গেছে, তো সেক্ষেত্রে না আমি ঘরের উনুনটার কথা ভুলেই গেছিলাম। তাই ওই আর কি ঘরের উনুনটাকেও পরিষ্কার করে নিলাম। তারপরে আবারও নেমে পড়েছি হাতে করে কলিনটা নিয়ে। এই যে ঘরের দরজাগুলো, এগুলোকে তো মোছা হয়নি, তার জন্য ভাবলাম যে একই হাতে এই কাপড়টা যখন নিয়েছি সেইভাবে মুছে নিই, তারপরে গিয়ে কাপড়টা তো ধুয়ে ফেলতেই হবে। তো প্রত্যেকটা দরজাতেও কিন্তু আমি কলিন দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, আর এতে করে দেখি দরজাগুলো সত্যি কত সুন্দর গ্লেজ দিচ্ছে।
আর তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। তো একটা মাছই মনে হচ্ছে এটা আমেরিকান মাছ। আমরা জানো তো ছোটোবেলায় এই মাছটাকে বলতাম পেট মোটা মাছ। আর আমার মতো কে কে এরকম বলতে পেট মোটা মাছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে মাছ আর ডিমটাকে আলাদা করে নিয়েছি, এবার ভালো করে কষলে লবণ দিয়ে ধুয়ে নেব।
মাছ কেটে একেবারে স্নান কমপ্লিট করেছি। গতকালকে জামা কাপড় তো শুকায়নি, এই যেই কটা ছিল, আর আজকে তো স্নান করেছি। আজকে এখনো পর্যন্ত রোদ্দুর উঠেনি, এখন প্রায় 11টা বাজে, মানে 5 মিনিট বাকি রয়েছে। তো যাই হোক, এই যে এখন স্নান কমপ্লিট করেছি। এখন এই গাছ থেকে কয়টা ফুল তুলবো, তুলে পুজো দেবো ঠাকুর সেবা। আর এইদিকে দেখো সাদা কালারের কত সুন্দর একটা বড়, এই বড় ফুল ফুটেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো কত বড় ফুলটা, একটা ফুলে মনে হবে যেন মনটা ভরে যাচ্ছে। আর ঠাকুরের চরণে দিলে তো সেই লাগবে, গোবিন্দ একেবারে সাদা ফুল পেয়ে আনন্দে নাচানাচি করবে।
গাছের ফুল তো গাছেই মানায়, তারপরে মানায় গোবিন্দ চরণে। আর ফুল ফুটে যদি সেই জিনিসটা মানে ফুল জিনিসটা গোবিন্দচরণে না যায় তাহলে কিন্তু তার জীবনটাই বৃথা। ওই জন্য আর কি গাছে তো সৌন্দর্য বহন করছিল। আর এখন এই যে আমি তুলসী পাতা ছিঁড়ে নিলাম। আর জানো তো তুলসী পাতা ছিঁড়তে গেলেও কিছু মন্ত্র আছে, সেগুলোকে বলতে হয়। আমি তো অত শত জানি না, আমি শুধু বলি ডালে কৃষ্ণ পাতায় হরি, শরৎ কৃষ্ণ তুলসী তুলি। এটা বলেই গাছ নাড়িয়ে তুলসী পাতা তুলে নিই। আর এই যে উপর থেকে ফুল তুলে নিয়ে এসেছি, আর নিচেও এসে দেখি এই গাছটায় দুটো ফুল ফুটেছে। তো আজকে আমার কপালে জুটেছে, অন্যান্য দিন আবার এই ফুলগুলো লোকেই নিয়ে যায়। আর দেখো কত বড় বড় তিনটে ফুল।
রাজ নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশো যোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা অঞ্জনি পুত্র পবন। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাতে বক্র আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জানিউ সাজে। শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত শুনিবে কো রসিয়া। রাম লখন সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিয়া জি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা, ভীম রূপ ধরি অসুর সমারে, রামচন্দ্র কি।
সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন,
জয় রাম জয় হনুমান। ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ। জয় রাম জয় হনুমান, জয় বজরংবলী।
সাজালে হয় কি স্ত্রী।
ওম সূর্য নারায়ণায় নমঃ, ওম সূর্য নারায়ণায় নমঃ, ওম সূর্য নারায়ণায় নমঃ। হরে কৃষ্ণ। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার চরণে ঢালি জল, মলিন হলে দিও জল। হরে কৃষ্ণ। জয় রাধে। আর এদিকে ঠাকুর পুজো দিয়ে এসে তারপরে রান্নাঘরে চলে এসেছি, সব গুছিয়ে টিছিয়ে নিয়েছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর বেশি আজকে কিছু শেয়ার করতে পারবো না, এখন ফোনে মাত্র 70% চার্জ আছে। আর এই চার্জে আমার সারাদিন চলবে।
আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী?
সেই যে 10:30 বা 45, 1:45-এ ভাত হয়ে গেছে। আর এদিকে দুপুরে খেতে দেওয়ার জন্য ভাত ভেজে নিচ্ছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আলু তো চলো দেখি আজকে চালটা জ্বলে উঠেছে পুরো, কড়াইটাও গরম হয়ে গেছে। এদিকে নিয়েছি টমেটো আলু দিয়ে হবে মাছের ঝোল, আর পেঁপে সিদ্ধ দেব, শর্টকাট রান্না। আর এই যে মাছ আছে, ধুলাম তো দেখলে, তো মাছ পুরোটাই ভেজে রাখবো, যেহেতু কারেন্ট নেই, ফ্রিজে রাখা এখন সমস্যা হয়ে যাবে, তার জন্য ভাবছি ভেজেই রাখবো। অর্ধেকটা রান্না করবো, অর্ধেকটা রেখে দেবো। আর এদিকে এই যে চাল ধুয়ে নিয়েছি, এদিকে মশলার কৌটো, মোটামুটি সবটা রেডি। তো চলো দেখি রান্না বান্না করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মাছের ঝোল ধনে পাতা দিয়ে, আর এই যে মাছের ডিম ভাজা, মাছ ভাজা, আর এই যে এদিকে হলো পেঁপে সিদ্ধ। তোমার দাদা ভাই, আমি আবার পেঁপে সিদ্ধ খাই না। এই যে চারজনের ভাত গরম গরম ধোয়া ওটা, টিফিনের টাইম হয়ে গেছে, তো সব চলে আসছে। আজকে আবার শনিবার। এই বাবা গোলসা নাই পর, এখনো জামা খুঁজে পাইনি, ওর হাত পা ধোয়া গেছে, জামা খুঁজে পাইনি এখনো। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক, 2টো বেজে গেছে। গুটি গুটি পায়ে একজন আসলো, হাত ধুয়ে বসবি। আর এই তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এই যে ছাদের উপরে এসেছি জামা কাপড়গুলোকে তুলতে। আর জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর নিচে গিয়ে এখনো উঠান ঝাড় দিতে হবে, উঠানের অবস্থা আর খুব একটা ভালো না। তো চলো দেখি জামা কাপড়গুলোকে তুলে ফেলি। পাক্কায় 1 ঘন্টা ঘুমিয়েছি জানো তো, আর মুখের কাছ দিয়ে মশা বো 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 করছে। আমি বলছি ওরে বাবা এ কি মশা। এবার পাতলা কম্বল গায়ে দিয়েছি, কম্বলটা মুড়ি দিচ্ছি তো দম আটকে যাচ্ছে, আর ফেলে দিচ্ছি তো মানে সেই মশা ঘুরছে। আর একটুখানি সময়ের জন্য যে ঘুমাবো, আবার মশারি টাঙিয়ে ঘুমাবো, সেজন্য একটা কেমন বিরক্ত মতন লাগছিল। তো চলো দেখি আর বকবক না করে জামা কাপড়গুলোকে তুলি, উঠানটা ঝাড় দিয়ে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দিতে হবে।
এখন নেমেছে সন্ধ্যা। বাবু আমাকে রিকোয়েস্ট করলো যে মা আমি আজকে সন্ধ্যা দেব।
কেননা ওই যে ধূপের মধ্যে আমি কর্পূর দিয়ে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করে ধরাই, তো দেখে সেটা ভালো লাগে। তো ও আজ নিজেই মনে চাইলো যে আজকে শনিবার, আজকে কিন্তু আমি ঘোরাবো। তো যাই হোক, এই যে বাবু এখন সন্ধ্যা দিচ্ছে। তবে চলো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি নতুন কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তাহলে চলো বন্ধুরা আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।